নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, মোমো। আজকে কিভাবে মোমো বানাচ্ছি আপনারা দেখুন। বাচ্চারা বায়না করছে মোমো খাবো, কি খাবো কি খাবো করছে, তাই আজকে আমি মোমো বানাচ্ছি। আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটাকে আমি মেখে নিচ্ছি। প্রথমে আমি স্বাদ মতো নুন দিচ্ছি, সাদা তেল দিচ্ছি, অল্প দেব। এবার ভালো করে আমি মেখে নেব। প্রথমে আমি এইভাবে ভালো করে সমান সমান করে তেল নুন সবকিছু সমান মিশে যাবে সেভাবে করে নেব। আগে অল্প অল্প জল দিয়ে আমি মেখে নিচ্ছি। দেখুন আমার ডোটা মাখা হয়ে গেছে। এর ওপরে আমি অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, একটু তেল হাত করে ওপরে দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের মতো। মোমো বানানোর জন্য কি কি উপকরণ করেছি দেখুন। এখানে সব কেটে কুটে সাইজ করে নিচ্ছি। আমি এই বাটির মধ্যে দিচ্ছি, বলে বলে দিচ্ছি। প্রথমে দিচ্ছি চিকেন, পেঁয়াজ কুচুনি দিচ্ছি, রসুন, আদা, কাঁচা লঙ্কা, বিনস দিচ্ছি, গাজর দিচ্ছি, স্বাদ মতো নুন দিচ্ছি, গোলমরিচ দিচ্ছি। ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এবারে আমি ঢাকা দিয়ে রাখছি 5 মিনিটের মতো। নমস্কার বন্ধুরা, আমি 10 মিনিটে চলে এসেছি। আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। ডোটা করে রেখেছিলাম, দেখুন কত নরম হয়ে গেছে, সফট হয়ে গেছে। আমি একে ছোট ছোট করে লেচি করে নিই, এরকম সাইজ লেচি করব, এরকম সাইজ। অল্প একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি আমি বেলনি চাকিতে। এটা আমি রুটির আকারের মতন বেলে নেব, বড় করে পাতলা করে রুটির আকারের মতন আমি বেলে নিচ্ছি। পাতলা করে বেলে নিয়েছি রুটির আকারের মতন। এবারে আমি জল বসিয়ে দিই। উনানটা ধরিয়ে, গ্যাসটা ধরিয়ে জলটা বসিয়ে দিচ্ছি। এবার জলটা ফুটতে থাকুক, জলটা ঢাকা দিয়ে দিচ্ছি, গরম হয়ে যাবে তাড়াতাড়ি। এবার আমার বেলা হয়ে গেছে। এবার আমি মোমোটা তৈরি করছি। ওখানে জল বসিয়ে দিয়েছি। এবার আমি কাঁটা চামচ দিয়ে এভাবে চিপে দিচ্ছি যাতে খুলে না যায়। দেখুন মোমো তৈরি হয়ে গেছে। আমি এমন করে এরকম করে এক এক করে তৈরি করে নিচ্ছি।
দেখুন আমার মোমো বানানো হয়ে গেছে। আর এখানে জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। এই ঝাঁঝরিটা আমি একটুখানি তেল মেখে নিচ্ছি যাতে লেগে না যায়। এটা বসিয়ে দিচ্ছি এইভাবে, এভাবে আমি সাজিয়ে সাজিয়ে দিচ্ছি। গোল সাজিয়ে হলে ভালো হতো, আমার নেই, এটাই হয়ে যাবে। আমি এটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, এর উপরে নোড়া চাপা দিয়ে দিচ্ছি। দেখি আমার মোমো হয়ে গেল কি না। আঁচটা কমিয়ে দিই, খুলে দেখছি কত সুন্দর হয়ে গেছে। দেখুন হয়ে গেছে মোমো তৈরি, সবকটাই সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এবারে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমার মোমো তৈরি। এই দেখুন কত সুন্দর শক্ত হয়ে গেছে, নরম হয়েছে। আর এই সস দিয়ে খাবে, আমি স্যুপ বানাইনি, সস দিয়েই খাবো আমরা। এই দেখুন বাড়িতে বানানো আমার সস, সারা বছরের জন্য বানিয়ে রেখেছি। এই সস দিয়ে আমরা আজকে মোমো খাবো। এই দেখুন কত সুন্দর হয়ে রয়েছে, এটা আমার নিজের হাতে তৈরি। নমস্কার বন্ধুরা, দেখুন আমার মোমো তৈরি। আমি এবার টেস্ট করে দেখছি। নিজের হাতে মোমো বানালাম, আবার নিজের হাতে সারা বছরের জন্য সস বানিয়ে রেখেছি, সেটা দিয়েই খাচ্ছি। আজকে আমি আর বানাইনি, অন্য কিছু বানাইনি, স্যুপ টুপ বানাই, আমি তা করিনি। আমি এই সস দিয়েই খাবো। কি টেস্ট করে দেখি কেমন খেতে হলো। সসটা তো হেভি হয়েছে, আর সস দিয়ে খেতেও ভালো হচ্ছে, একদম দোকানের মতন মোমো হয়েছে। এই দেখুন খেতে সুন্দর হয়েছে। আমার রেসিপিটা এখানেই শেষ করছি। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন।